ভারতবর্ষের লৌহ মানব কাকে বলা হয়? কোন দেশের মানুষ সবচেয়ে বেশি পূজা করে? ভারতবর্ষের জাতীয় পতাকার নকশা কে তৈরি করেছিলেন? বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? কোন ভিটামিনের অভাবে শরীর শুকিয়ে যায়? এই রকমই 10টি আকর্ষণীয় প্রশ্নের সঠিক উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত সাথে থাকুন। আজকের প্রথম প্রশ্ন 1, পৃথিবীর বৃহত্তম স্কুল কোন শহরে রয়েছে? কলকাতা, দিল্লি, লখনৌ নাকি মুম্বাই? সঠিক উত্তর হল লখনৌ। পরের প্রশ্ন 2, ডিম সবচেয়ে বেশি কোন রাজ্যে উৎপাদন হয়? পশ্চিমবঙ্গ, বিহার, কেরালা নাকি অন্ধ্রপ্রদেশ? সঠিক উত্তর হল অন্ধ্রপ্রদেশ। পরের প্রশ্ন 3, কোন প্রাণী ত্বকের মাধ্যমে শ্বাস নেয়? খরগোশ, ঈগল, ব্যাঙ নাকি হরিণ? সঠিক উত্তর হল ব্যাঙ। পরের প্রশ্ন 4, কোন ভিটামিনের অভাবে শরীর শুকিয়ে যায়? Vitamin D, vitamin A, vitamin C নাকি ভিটামিন কে? সঠিক উত্তর হল ভিটামিন ডি। পরের প্রশ্ন 5, যত মত তত পথ উক্তিটি কে বলেছিলেন? বিবেকানন্দ, রামমোহন, রামকৃষ্ণ নাকি সারদা দেবী? সঠিক উত্তর হল রামকৃষ্ণ। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরের প্রশ্ন 6, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Curzon, Lord Mountbatten, Dalhousie নাকি লর্ড ক্যানিং? সঠিক উত্তর হল লর্ড মাউন্টব্যাটেন। পরবর্তী প্রশ্ন 7, বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? মীর কাসিম, মীর জাফর, সুজাউদ্দিন নাকি সিরাজ উদ্দৌলা? সঠিক উত্তর সিরাজ উদ্দৌলা। পরের প্রশ্ন 8, ভারতবর্ষের জাতীয় পতাকার নকশা কে তৈরি করেছিলেন? ভিকাজি কামা, সাভারকর, পিঙ্গালি ভেঙ্কাইয়া নাকি অ্যানি বেসান্ত? সঠিক উত্তর পিঙ্গালি ভেঙ্কাইয়া। পরের প্রশ্ন 9, কোন দেশের মানুষ সবচেয়ে বেশি পূজা করে? পাকিস্তান, বাংলাদেশ, ভারত নাকি চীন?
সঠিক উত্তর হল ভারত। আজকের শেষ প্রশ্নে যাওয়ার আগে আপনাদের জন্য একটি প্রশ্ন, ট্রেন থামানোর জন্য কোন রং ব্যবহার করা হয়? কালো, সাদা, হলুদ নাকি লাল? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন 10, ভারতবর্ষের লৌহ মানব কাকে বলা হয়? গান্ধীজি, নেতাজি, রবীন্দ্রনাথ নাকি সর্দার প্যাটেল? সঠিক উত্তর হল সর্দার বল্লভভাই প্যাটেল। 1875 সালের 31শে অক্টোবর গুজরাটের নাদিয়াতে জন্মগ্রহণ করেন সর্দার বল্লভভাই প্যাটেল। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে গুরুত্বপূর্ণ অবদান রাখার স্বীকৃতি হিসেবে সর্দার বল্লভভাই প্যাটেলকে লৌহ মানব নামে অভিহিত করা হয়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আজকের ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।